দুইটা কাজ, ইমানদার হওয়া এবং নেককার হওয়া। আমরা সবাই কি ইমানদার না? যারা বলে নাই তারা আপনারা কি ইমানদার না ভাই? আমরা সবাই কি? আওয়াজ করে বলেন, আমরা সবাই ইমানদার। বাস্তবতা হলো ইমানদার আমরা সবাই, মুমিন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের বিশ্বাসের মধ্যে কোনো কমতি নেই। কিন্তু সমস্যা হলো না বাস্তবিক আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাসের মধ্যে কোনো কমতি নেই। এর একটা ছোট্ট ছোট্ট একটা সূক্ষ্ম উদাহরণ দেখেন। একটা লোক জীবনেও নামাজ আদায় করে না কোনোদিন। এই লোকটা আরেকজনকে দেখতেছে, সে মসজিদে গিয়ে মুখ খারাপ করেছে, কাজানো কয় যেটারে, মুখ খারাপ করেছে মসজিদে গিয়ে। তখন এই জায়গায় দাঁড়াচ্ছে কেন? এই জায়গায় দাঁড়ায় সমস্ত দুনিয়ার গল্প। এদিকে খেয়াল করেন, ছোট্ট ছোট্টটা সমস্যা নেই। মসজিদে গিয়ে মুখ খারাপ করেছে, তা যে লোকটা মুখ খারাপ করেছে সে নামাজি, আর যে লোকটা বাহিরে আছে সে টোটাল এক ওয়াক্তও নামাজ পড়ে না। তখন ওই বাইরে যে লোকটা বেনামাজি, ও তখন কি বলে? আস্তাগফিরুল্লাহ, তুই মসজিদে যেয়ে কাজাইছিস, হয় না? হ্যাঁ, তুই মসজিদে যেয়ে কাজালি, টুপি মাথায় দিয়ে কাজালি কিভাবে? এরকম কথা বলে। তার মানে হলো টুপির মহাব্বত, মসজিদের মহাব্বত বেঈমানের অন্তরে থাকে? কথা কয় না। টুপি মসজিদের মহাব্বত কি একজন বেধর্মী হিন্দুর অন্তরে থাকবে? এটা তো থাকবে মোমেনের অন্তরে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা মুমিন। নামাজের মধ্যে আমাদের কমতি, রোজায় কমতি, হজে কমতি, জাকাতে কমতি, মানে এক কথায় কমতির কোনো কমতি নেই, কমতির কোনো কমতি নেই, সব দিক দিয়ে আমাদের কম। আমাদের ইবাদত বন্দেগী, কথাবার্তার মধ্যে সততা, লেনদেনের মধ্যে স্বচ্ছতা, কোনো কিছুই আমাদের নাই। কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা দাবি করি যে আমাদের ইমানের মধ্যে কোনো কমতি নেই। কি বলেন কথা ঠিক? আওয়াজ করে বলেন কথা ঠিক? ইমানের মধ্যে কোনো কমতি নেই। মুসলমান, ভালো করে লক্ষ্য করার বিষয় বাজান, আপনারা একটু আগে আওয়াজ করে সাক্ষ্য দিয়েছেন যে আমাদের ইমানের মধ্যে কোনো কমতি নাই, আমরা একদম পাকাপোক্ত ইমানদার। কিন্তু বাস্তবতা হলো যে আজকে যদি দোকানটা না থাকতো তাহলে ডাইন হাত আর মুখে যেত না। এরকম কথা আমরা বলি কি বলি না? তাহলে এবার আপনি একটু আরো একটু আওয়াজ করে বলেন, খাওয়ানোর মালিক কে? খাওয়ানোর মালিক আল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বললাম খাওয়ানোর মালিক আল্লাহ। আর আমি বলতেছি একদিন দোকানে না গেলে ডান হাত মুখে যেত না। যদি আমার আজ বাজারে বা দোকানটা না থাকতো তাহলে বউ বাচ্চা নিয়ে পথে বসতে হতো, এরকম কথা আমরা বলে ফেলি। তার বাস্তবতা হলো বাস্তবতা হলো আমরা ওই দোকানটাকে খাওয়ানোর খাওয়ানেওয়ালা মনে করে ফেলেছি। কথা বলেন ঠিক কি ঠিক না?
ও বাজান, আমাদের অবস্থা হয়েছে কেমন জানেন? আমাদের অবস্থাটা হয়েছে ওই বাচ্চাটার মতো। ভালো করে লক্ষ্য করেন বাজান, কথা উদাহরণ দেব একটা, কথা খেয়াল করে বুঝলে, কথা খেয়াল করে শুনলে কথা বুঝতে পারবেন সুন্দরভাবে। মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দিছে পাশে এক বাড়িতে, ইমাম সাহেবের দাওয়াত পাশের বাড়িতে। ইমাম সাহেবকে অনেক সময় দাওয়াত দিয়ে খাওয়ায় মানুষ। এখন পাশের বাড়িতে ইমামের দাওয়াত, ইমামের ছোট্ট একটা পাঁচ বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ইমাম সাহেব সঙ্গে করে নিয়ে গেছে। বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার পরে যে বাড়িতে দাওয়াত, ওই বাড়ির মহিলা অত্যন্ত দিনদার, পরহেজগার, মুত্তাকি, পর্দানসীন মা। ওই মহিলা তার স্বামী বাড়িতে নাই বা তার কোনো ছেলে মেয়ে কেউ নাই। ইমাম সাহেবের তো দাওয়াত দিছিল, ইমাম সাহেবও টাইম মতো চলে আসছে। এখন এই যে পর্দা, পর্দার ওই পাশে মহিলা, ইমাম সাহেবকে ওইখানে বসতে দিছে। এখন ইমাম সাহেব ঢুকার পরে বলতেছে যে আমার তো বাড়িতে কেউ নাই। তো ইমাম সাহেব বলতেছে তাহলে আমি চলে যাই পরে। না হুজুর সমস্যা নেই, আমি এখান থেকে দিচ্ছি, পর্দার নিচ দিয়ে আপনি নেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন এখন এই ইমাম সাহেব পর্দার এপারে আর মহিলা হলো পর্দার ওপারে। এই যে খাবারের ভাতের গামলা বা খাবারের বাটি পর্দার এপাশে উনি সামান্য একটু ঠেলে দিচ্ছে, ওই ইমাম সাহেব ওইখান থেকে টেনে নিয়ে বাপ বেটা তার বাচ্চা নিয়ে ইমাম সাহেব এখানে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাড়িতে এসে ওই ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, উনি ইমাম সাহেবকে বলতেছে, আব্বু কথা যদি হারাই ফেলেন তাহলে কিন্তু সামনে জবাব দিতে পারবেন না, খেয়াল করেন। আব্দুর রহিম ভাই আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, আমি একা একা বসে রয়েছি এখানে, আপনি একটু আসেন। আব্বু কত সুন্দর পর্দা, ওই একটা পর্দার দাম কত? এখন ইমাম সাহেব তো ছোট বাচ্চা, মানে জিজ্ঞাসার অর্থ বুঝতে পারেন নাই। আব্বু ওই পর্দাটার দাম কত? কতই বা দাম বাবা, ওই পর্দাটা পাঁচ সাতশো টাকা দাম। আব্বু ওই ওই রকম একটা পর্দা আমাদেরও কেন, কত সুন্দর পর্দা দেখেছো, পর্দায় খাবার দেয়। বোঝেন নাই কথা, বুঝেছেন? পর্দায় খাবার দেয়, বাচ্চার ব্রেন অনুযায়ী, বাচ্চার চিন্তা অনুযায়ী বাচ্চা কি বুঝেছে যে পর্দায় খাবার দিচ্ছে। এখন আপনি কি বুঝেছেন যে খাবার কি পর্দায় দিছে? খাবার দিছে পর্দার ওই পাশে বসা একজনে। কথা বলেন ঠিক? ও দুনিয়ার মুসলমান, আমরা দোকানদারি করি আর মনে মনে চিন্তা করি দোকান আমাকে খাওয়ায়, আমি ব্যবসা করি আর মনে মনে চিন্তা করি ব্যবসা আমাকে খাওয়ায়, আমি চাকরি করি আর মনে মনে চিন্তা করি চাকরিতে আমাকে খাওয়ায়, আমি ভ্যান চালাই মনে মনে চিন্তা করি ভ্যানে আমাকে খাওয়ায়, আমি কৃষি কাজ করি আর মনে মনে চিন্তা করি দশ বিঘা জমিতে আমাকে খাওয়ায়। ও বাজান, বাস্তবতা হলো দশ বিঘা জমি খাওয়ানোর মালিক না, একটা দোকান খাওয়ানোর মালিক না, ব্যবসা বাণিজ্য চাকরিভূত এগুলো মানুষকে খাওয়াইতে পারে না। ও বাজান, খাওয়ানোর একমাত্র মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার মতো পর্দার মতো দোকানটা আমাকে দান করেছেন, ওই দোকান দিয়ে মাধ্যম দিয়ে খাবারটা দেয়। পর্দার পিছনে, দোকানের পিছনে রয়েছে কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। আমরা মনে করি পর্দায় খাওয়ায়, আমরা মনে করি দোকানে খাওয়ায়, কিন্তু বাস্তবতা খাওয়ানোর মালিক হলেন আল্লাহ পাক। আমরা একটু আগে বলেছিলাম আমরা মুমিন, আমাদের ইমানের মধ্যে কোনো ভেজাল নাই। বাজান, এখন কি বোঝা যাচ্ছে ইমানের মধ্যে ভেজাল আছে কি আছে না? কথা কন আছে? তাহলে ইমানের মধ্যেও আমাদের ভেজাল আছে। আর একটা কথা খুব ভালো করে লক্ষ্য করেন, আমি গত কয়েকদিন আগে চিন্তা করতেছি, কুরবানির পরে, কুরবানির সময় আমরা অনেকেই কুরবানি করি। এই কুরবানি করার পরে যদি নিয়মটা এমন হয়, পাঁচ মিনিটের জন্য মেনে নেন, নিয়মটা যদি এমন হয় যে কুরবানি করা গোশত, কুরবানিকৃত পশুর গোশত কুরবানি দাতা খাইতে পারবে না, সমস্ত গোশত দান করে দিতে হবে, পাঁচ মিনিটের জন্য এই আইনটা মেনে নেন আর নিয়ে প্রত্যেকে নিজের মনকে জিজ্ঞাসা করেন, আমিও তো কুরবানি মিস করি না কোনো বছর, তাহলে আমি কি এই আইন মেনে কুরবানি করতে পারবো কি পারবো না? কিছু বলা লাগবে না, আপনি আমাকে কোনো জবাব দিয়েন না। কিন্তু তারপরেও বাবাজি বলে ফেলেছে অসম্ভব, অসম্ভব। আমি মনে করি এ মারাত্মক কঠিন ব্যাপার এটা। হজ করে এসে নামের আগে হাজি না লিখলে, আল হাজ না লিখলে যেই লোকটার চোখ লাল হয়ে যায়, ওই লোকটা দুই লাখ টাকা দিয়ে গরু কিনে কুরবানি করবে, এক পিস গোশতও নিজে খাওয়া যাবে না। দুই লক্ষ টাকা দামের গরুর কুরবানি করে বাজারের থেকে সাতশো টাকা করে কেজিতে গোশত কিনে এনে খাবে। এই রকম লোক, এই রকম নিয়ম যদি থাকতো তাহলে ওই লোকটা কত সংখ্যক মানুষ কুরবানি করতো, আল্লাহ পাক ভালো। কি বলেন, কথা ঠিক না? এখন কথা হলো কুরবানি কুরবানি করবো আল্লাহর হস্তে, এতে আবার অত হিসাব নিকাশের কি? একজনের জিজ্ঞাসা করতে গরু কত দিয়ে কিনলেন, এত দাম, পরবর্তীতে বলতেছি গোশ কেমন হয়েছিল, কেমন কি অবস্থা দাঁড়ালো। হুজুর কি যে বলেন, আল্লাহর হস্তে কুরবানি করেছি, তা হিসাব নিকাশের কি আছে এখানে?
তাহলে সমস্ত গোশতটুক সাজিয়াড়া মাদ্রাসায় দান করে দেন। ছেলেপেলে আজকে সারাদিন এত বেশি পরিমাণে কষ্ট কেলে মেহনত পরিশ্রম করেছে, ওদের একটু গোশত খাওয়ানোর দরকার, তাহলে আপনি একটু এই গোশতটুকু মাদ্রাসায় দান করে দেন, তাহলে মাদ্রাসার বাচ্চারা খাক। না তা সেটা কেন, বাড়ি আত্মীয় স্বজন আসছে না? আমি এই কারণেই তো আমি জিজ্ঞাসা করতেছি, কুরবানি করেছেন বেশ ভালো কথা, জিজ্ঞাসা করলাম কি অবস্থা, তা আপনি বলতেছেন কি এত হিসাব নিকাশ কেন? ওদিকে আবার ফিতে নিয়ে যায় কুরবানির গরু কিনতে। কথা বলেন আছে কি আছে না? ফিতে ইঞ্চি টেপ টেপ নিয়ে গেছে গরু কেনার জন্য। কি কয়, ওরে পিঠের উপরে মাপলে, পেট মাপলে কয় কেজি আগের থেকে দাঁড়ানো গরুর মাপ হয়ে যায়। আবার এক জায়গায় দেখলাম ডিজিটাল স্কেল, দেখেন নাই কখনো? ডিজিটাল স্কেল, জীবিত গরু স্কেলের উপরে উঠাই দিচ্ছে, কয় কেজি কয় এলো বুড়ি এবং চামড়া ইত্যাদি এগুলো তো বাদ যাবে, কারণ ওগুলোর একটা হিসাব আছে হুজুর আলাদা, চারির ওয়ান ফোর নাকি কি বললো যে এই পরিমাণ বাদ দিলেও বুড়ি এবং চামড়া বাদ হয়ে যায় অটোমেটিক। তাহলে লক্ষ্য করার বিষয় হচ্ছে এইটা বাজান, যে আমরা তো দাবি করি যে আমরা ইমানদার, কিন্তু আমাদের ইমানের যে পাত্র, ইমানের যে ঝুলা, ইমানের যে থলে, ওই থলের মধ্যেও কিন্তু জাজরা করা একদম ছিদ্র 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 ছিদ্র। বাস্তব। আমরা নামাজ আদায় করি আল্লাহর হস্তে, আল্লাহকে দেখানোর জন্য নামাজ আদায় করি। আমি এখানে বলেছি না যে আমার এলাকার লোকজন ওয়াজ ফাজ সমস্ত পড়ে, সমস্যা কি আমাদের আলোচনা হবে সেইটা। কষ্ট লাগবে না তো? খবরদার, সত্য কথা শুনলে যদি বাস্তব লেগে যায় তাহলে ওতে মন খারাপ করা যাবে না, নিজেকে শুধরানোর চেষ্টা করতে হবে। আমাদের অবস্থাটা কি? ধরেন আমি আমার কথা দিয়ে বলি, ইমামতি করতেছি, আপনারা সবাই আমার মুক্তাদি পিছনে কত সুন্দর করে কেরাত পড়তেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কত সুন্দর করে। এবার আমি একাকী নামাজ আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। এই যে নামাজ, ভালো করে লক্ষ্য করেন, মানুষের সামনে যখন মানুষের সামনে আমি ইমাম হয়ে দাঁড়াইছি তখন আমার নামাজের স্টাইল একরকম, আমি যখন একাকী নামাজ আদায় করতেছি তখন আমার নামাজের স্টাইল আরেক রকমের। এইরকম যদি হয় তাহলে এই নামাজ কি আল্লাহর জন্য হয়েছে? এটা আল্লাহর জন্য হয়নি। ও মুসলমান, একবার দেখলাম বাজানে এক নেতা ভোটের জন্য নামাজ আদায় করতেছে। ভোটের সময় বিভিন্ন জায়গায় নেতা গজায়, টুপির অভাব হয় না, কথা কন। নেতা টুপি মাথায় দিয়ে সবার আগে আগে চলে, দেখা হইলেই সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর, নামাজের রক্ত হয়েছে তো আপনি অধিক কোথায় যাচ্ছেন? ইমাম সাহেবের তোলকিন দেয় নেতা ভোটের সময়, নামাজের রক্ত হয়েছে আপনি অধিক কোথায় যাচ্ছেন? তখনও কিন্তু চল্লিশ মিনিট বাকি, আজানও এখনো পর্যন্ত হয় নাই। মিথ্যে কথা বললাম চরম আকারে? আল্লাহ, কারণ পুরো এলাকায় যেখানে মানে যত জায়গার মনে করেন চোদ্দ ইউনিয়নের রাজধানীতে তো আমি থাকি, চোদ্দ ইউনিয়নের রাজধানী, চোদ্দ ইউনিয়নে যা হয় এক জায়গায় বসে তাই হয়, কিন্তু সব সারাংশ মুলাক্ষাস আলোচনা হয় ওইখানে। দেখেন ইমামরা কোথায় যাচ্ছেন? কয় কি নামাজ পড়বেন না? আরে এখনো তো চল্লিশ মিনিট বাকি, আজানও হয়নি। কারণ ইমাম সাহেবের তো অভ্যাস আছে, অভ্যস্ত ইমাম তো যায় টাইম মতো। আর যেহেতু উনি ওই মানে গোনালি মুসল্লি, গোনালি মুসল্লি বোঝেন মানে গোনের সময়ের মুসল্লি, গোনালি মানে গোনের সময়ের মুসল্লি। তা গোনের সময়ের মুসল্লি উনার তো সবসময় খালি নামাজ পড়তে মনে চায়। এক নেতা নামাজ পড়েছে আসরে তিনবার, কয়বার? তিনবার। বাড়িতে উঠোন সভা, উঠোন সভা করার পরে ওই যে পাশে যে সামসা থাকে না একটা, ওই যে মোবাইল আর ডায়েরিয়াতে নিয়ে করে, ওইটা থাকে শয়তানের হেডকোয়ার্টার। ও পিছনে কানে কানে ওই স্যার এইখান থেকে এই উঠোন সভায় অনেক লোক, যদি নামাজ ছাড়া আজান হয়ে গেছে, যদি নামাজ ছাড়া এদেরকে ছাড়েন খারাপ ইমপ্রেশন পড়বে, কি করা যায়? আপনি ঘোষণা দিয়ে দেন যেখানে জামাত হবে। ইমামতি করবে কেটা? ও ইমামতি আসরের নামাজ এনে সূরা কিরাত পড়া লাগে না, সমস্যা নেই, যে কেউ দাঁড়াইলে হবে। আসরের নামাজে সূরা কিরাত লাগে না, যে কেউ দাঁড়ালে হয়। রেবাদান হাসবেন পরে, আগে কথা বলেন। আসরের নামাজ সূরা কিরাত লাগে না মানে যে কেউ দাঁড়ালে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা কেউ যেও নাই, পাশে উজু করে আসো, এখানে অ্যাটাচ বাথরুম আছে ইত্যাদি, উজু করে আসো, এখানে নামাজ হবে। নামাজ ওইখানে তো আলহামদুলিল্লাহ পড়ে বের হয়েছে। বেরোয়েই ধরে নেন উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলতেছি, এখানে উঠোন সভা করে এবার বেরোয়েছে, মেইন রোডে যাওয়ার পরে দেখে সবাই মসজিদে ঢুকতেছে, এই যে মাদ্রাসার যে মসজিদ, কারণ আজানের সাথে সাথে তো মাগরিব ছাড়া অন্য ওক্তে নামাজে দাঁড়ায় না, আসরের নামাজ পনেরো মিনিট দেরি, তাহলে এখানে নামাজ পড়ে যখন বেরোয়েছে তখন দেখে ওখানে সব ঢুকতেছে। ওই সামসা স্যার, সমস্ত মানুষ মসজিদে যাচ্ছে, আপনি ক্যাম্পেইন করবেন কিভাবে? বাজারে লোক নেই তো, সব চলে আসছে মসজিদে। তো চলেন, নামাজ তো ভালো কাজ স্যার, যত পড়বেন তত সব, চলেন আবার যে নামাজ পড়ি। ইমামরা যায়, নেতা যায় আবার নামাজে দাঁড়াইছে। ওইখান থেকে বেরোয় যাচ্ছে এদিকে ভোট চাওয়ার জন্য, কিছু দূর যায় দেয় খসমটা ওই মাদ্রাসায় এবার নামাজে দাঁড়াচ্ছে। সব মসজিদে এক টাইমে নামাজ হয়, নামাজ আকপাস হয় না। এ আজও তো ঈশান নামাজ আদায় করলাম সাড়ে সাতটায় আমার বাড়ির মসজিদে, বানিখালি বাজার মসজিদে নামাজ হলো পৌনে আটটায়। তাহলে আমরা যখন নামাজে দাঁড়াচ্ছি তখন ওরা আজান দিচ্ছে, আবার এখানে আটটায়। তাহলে এরকমভাবে চলতেছে, আর চলতে চলতে সাজিয়াড়া মাদ্রাসা পর্যন্ত চলে যাবেন, ওখানে নামাজ সাড়ে আটটায়। তাহলে ঈশান নামাজই তো চার পাঁচবার পড়ার লাইন আছে, সুযোগ আছে। এখন ওই আবার সেই কাছে গেলে স্যার কি আবার পড়বো? নামাজ ভালো জিনিস, যত পড়বেন তত ফায়দা। ও বাদান, স্পষ্ট ফতুয়ার কিতাবে লেখা আছে আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত, আসর পড়া হয়ে গেলে মাগরিব পর্যন্ত যত নামাজ পড়বেন প্রত্যেকটা নামাজে মকরু তাহরিমের গুনাহ হবে।
বুঝেননি কথা, বুঝলেন না? মধুতে উপকার, তাই একসাথে এক বোতল মধু খাইলে উপকার হয়, কিন্তু এটা একসাথে এক বোতল খাবেন আপনি? সিস্টেম আছে তো, নামাজে সব আছে, কিন্তু এক নামাজ বারবার পড়লে তো সব নাই। নামাজে সব আছে কখন? ঈশান নামাজ পড়েছেন, ফজর পর্যন্ত আদায় করতে থাকেন নামাজ, যত নামাজ পড়বেন তত সব। তখন ঘুমের ডিস্টার্ব হয়, হয় নাই কোনো কথা হইল এটা, এরকমটা না।